তোফাজ্জল হোসেন হায় হায়! তোফাজ্জল হোসেনকে গ্রেফতার করতে হবে। তোফাজ্জল হোসেনকে গ্রেফতার করতে হবে। তোফাজ্জল হোসেনকে গ্রেফতার করতে হবে।
গ্রেফতার করতে হবে। গুন্ডা তোফাজ্জলকে গ্রেফতার করতে হবে। গুন্ডা তোফাজ্জলকে গ্রেফতার করতে হবে। তোফাজ্জলকে গ্রেফতার করতে হবে। তোফাজ্জলকে গ্রেফতার করতে হবে। তোফাজ্জলকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার করতে হবে। জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। গুন্ডা বিধায়ক তোফাজ্জল হোসেনকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। গুন্ডা তোফাজ্জল হোসেনকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই আন্দোলন চলছে। চলছে।
গুন্ডা তোফাজ্জল হোসেনকে শাস্তির প্রতিশোধ আমরা চাই, চাই, চাই। গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। গ্রেফতার করতে হবে। আমরা চাই, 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 চাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, অমিত শাহ কি, অমিত শাহ কি।
সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেফতার করতে হবে। গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেফতার করতে হবে। গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেফতার করতে হবে।
একটা বাড়িতে আইসি, আইসে কইছি কি তোমরা গেলা না গেলে গিয়া? কইছে আমরার দাবি এই যে উপপ্রধান, উপপ্রধান হেরে দেওয়ান যেত না, অনিল দাস হ্যাঁ প্রধান আসলো, বহুত লুটপাট করছে, আর যে মহিলারা প্রধান দিছে এই মহিলাও খারাপ, চরিত্র খারাপ, এই মহিলারা দেওয়ান যেত না। তখন আমি কইছি ঠিক আছে, দল করছে, দলের সিদ্ধান্তটা মানো, তুমি এমএলএ লগে কথা কও। তো মহিলা লইয়া গেছে এমএলএর কাছে। এমএলএ লগে কিতা কথা হইছে আমরা জানি না, হয়তো বা শুনছি এমএলএ কইছে, এমএলএ কাছে দাবি জানাইছে প্রধানটা পরিবর্তন করার লেগে, এমএলএ রাজি হইছে। রাজি হয়ে হইছে, হইতে সই করাইছে, করাইয়া শপথ বাক্য পাঠ করে এসে রই ফিটা লাগাইছে। ফিটা লাগাই এখানে আইসে আপনার কাউসার, এই সাংবাদিক কাউসার বক্সনগরের, হেয়ার কাছে সবসময় পিস্তল থাকে। সাংবাদিক কাউসার আইসে, আপনার জুয়েল, জুয়েল করে একটা ছেলে আছে, হে প্রথম উশিটা মারে দিছে, সাংবাদিক হে তো মারছে। এরপরে এই যে মহিলা, এক মহিলারে মারছে, যে মহিলা প্রতিবাদ করছে, এই মহিলারে নিয়ে সেটা ডিল দিয়ে ফেলাই দিছে তোফাজ্জল হোসেনের সামনে, এবং তোফাজ্জল হোসেন তার অর্ডার দিয়ে দিছে ফিরতো। এখন মহিলারা বিশালগড় থেকে, বিশালগড় হসপিটাল থেকে, হাঁপানি হসপিটাল, হাঁপানি হসপিটাল থেকে এখন জিবিতে রেফার করছে। আমারে মারছে, আর মহিলার ভাইও ইনজুরি, মহিলা ভাইও জিবিতে ভর্তি আছে। তো আমরা এ লেগে অবরোধ যে এমএলএ হয়ে আসলে যদি আজকে রক্ষক হইয়া ভক্ষক হয়, তাহলে আমরা কই যাবো? আজকে দীর্ঘদিন ধরে বিজেপি কার্যকর্তার প্রায় কেউ কোনো সিপিএম না দেওয়া, সবাই আজকে বিজেপির কার্যকর্তা। আজকে বিজেপি হয়ে আসলে এমএলএ হইয়া হে আমরা গার্জিয়ান হইয়া হে আমরা এই আক্রমণটা করে গেল। আজকে আমরা কার কাছে যাবো? মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে, বিপ্লব দেবের কাছে, প্রতিমাদির কাছে, সঙ্গে আমাদের রাজীব ভট্টাচার্যের অনুরোধ, আমরা বাঁচান এমএলএর হাত থেকে, এমএলএ থেকে বক্সনগরবাসী খুশি না, খুশি না এই বক্সনগরবাসী আপনারা। আর কাউসার একটা সন্ত্রাস, হে সাংবাদিকতার নাম কইরা হে থানার কবজা। এমএলএ সাহেব কাউসারে দিয়ে রাখছে থানা দেওয়ার লেগে, থানা থেকে যা চলছে দুই নম্বর সব কাউসারের মাধ্যমে চলছে। এই কাউসার প্রথম আমার আক্রমণ করছে, এরপরে রুলা ইয়া জুয়েল আক্রমণ করছে, মানে তার তোমার লোক যে এবং শুধু তাই না, এবং এখন হুমকি দিতে আছে, আমরা ঘরে যারা নেতৃত্ব দিতেছে কিনা তারা ঘরে নাকি গাঁজা দিয়ে আসে, পুলিশ দিয়ে অ্যারেস্ট করাইব, গাঁজা দিয়ে আসে। এখন এনডিপিএস লাগবে, দফা দফায় ফোন আইতাছে দাদা, দফা দফায় ফোন আইতাছে যে তাড়াতাড়ি অবরোধ তুল, আর নাহলে তোরা এনডিপিএস দিয়া কেস লাগাই তোরা ফাঁসামু। এই হচ্ছে আমাদের এমএলএর কীর্তি দাদা। নমস্কার, আপনারা ধন্যবাদ এবং আমরা বাঁচান।
প্রধান হইব, ঠিক আছে নি? তাহলে এখানে কি বড় কি ছোট তলে যাইব না ছোট বড় তলে আইব? বাবা, তোমরা তো মা বাবার ঘরে জন্ম নিছ, ছোটর কাছে যাইব না বড়র কাছে যাইব? বড় কাছে তো যাইব। তাহলে ফাঁস করা মহিলা থইয়া এচির ফাঁস করা মহিলা সিট এটা দিছে এবার, কিন্তু ফাঁস করা মহিলারে বাদ দিয়া সে নিজের স্বার্থে হে একটা কলাকার দাঁড়া করাইছে, শিক্ষিত না অশিক্ষিত রে না দাঁড়া করাইছে প্রধান। এ লেগে আমরা তারা মানতো না, মানতো না, তারা বাড়ি করতে বাধ্য রইছে। আমরা এ মানি না। বাইর থেকে একজনে ফোন করে নিছে বোকা দিয়া ইয়া এমএলএ যে তুমি তাড়াতাড়ি লক্ষ্মী আইও, তাড়াতাড়ি আইও, তোমার বাইরে বউরে প্রধান বানাইয়াম। এ কথা কইয়া ফোন কইরা 10 বার ফোন করছে, কইরা এমএলএ লক্ষ্মীরে, লক্ষ্মীর বাইর বউ লইয়া গেছে। গেছে পরে বেটিরে দমকা দামকাইয়া নিয়া বেটিরে সই করাইছে, করিয়া এন্দা তাইরে এন্দা মারে আর এন্দা শাসন
কারা মারে, কারা মারে?
মারে তো গুন্ডা লই আইছে বক্সনগর থেকে। ননদরে মারতাছে, বাইরে মারতাছে।
মানে মেম্বাররে মারছে?
মেম্বারে দিয়া সই করাইতাছে আর মেম্বারের ননদরে মারতাছে। হ্যাঁ, বাস না। ফালাইছে, মারতাছে।
এখন ওরা কই আছে, যাদেরকে মারছে, যারা
ওই তো মানে ফালাই ফাটাইছে, বিশাল বিশাল করতে পালাইছে, আবার না আবার পালাইছে।
এখন আমরা কি চাইতেছেন?
আমরা এখন তোমরা তো বাবা, আমরা তো মানুষ, তোমরা মানুষ, আমরা সুস্থ বিচার চাই যে একটা এমএলএ হইয়া ফোন কইরা আইন না, একটা নারীর উপরে এমন নির্যাতনটা শাস্তি নি, 7 দিনের আমরা কঠোর বিচার চাই, হের গ্রেপ্তার চাই।